এত সুন্দর সুন্দর লোভনীয় কেক দেখলে কি আর লোভ সামলান যায়? এই যে লোভ সামলাইতে না পারে কেক কাটার আগেই আঙ্গুল দিয়ে মারছে একটা গোডা। এইদিকে আমার ফুলের মতো মনটা নিয়ে ফুলের দোকানে যেই পড়লাম বিপাকে। শুরুটা বিএম কলেজ দিয়েই করি। এই কলেজে আমাকে কোনো কাজ নাই, শুধুমাত্র এই কলেজের বেলপুরির টানে বারবার চলে আসি। এই কলেজের একটা অন্যরকম সৌন্দর্য আছে। বিএম কলেজের পুকুর পাড়ে যে বাতাস তা মনে হয় নদীর পাড়েও নাই। এই কারণেই বেশি ভালো লাগে এই কলেজটা। শহরে যে কাজই আসি না কেন মাঝে মধ্যে এই মামার বেলপুরি খাইতে নামি, আর বেলপুরির সাথে সাথে তখন একটু বিএম কলেজের বাতাসও খাইয়ে যাই। আজকে দুই বান্ধবী কলেজ এসে মার্কেটের দিকে রওনা দিছি কিছু কেনাকাটার জন্য। সারাদিন শপিং করতে পারলেই মনটায় শান্তি লাগে। যদিও আজকে আমি কিছুই কিনবো না, বান্ধবীর লেগে গাইছি, বান্ধবী কেনাকাটা করবে। কিছু কেনা লাগলে ক্লাস শেষে চট করে বান্ধবীদের সাথে আইসে পড়ি মার্কেটে। আজকে আবার একটু ফুলের দোকানে আইলাম। বরিশালের সব ফুলের দোকান মনে হয় যেন এই একই জায়গায়। এই জায়গাটায় যে রাস্তার এফার ওফার যেই জায়গায় দিয়ে আড়ি খালি ফুলের দোকানই বাজে। কোন দোকানে এরকম বুঝতেই পারতেছি না। বান্ধবী এই গোলাপ ফুলটা দেখে এই দোকানেই ঢুকতে পারছে। এই গোলাপটা সত্যি অনেক সুন্দর ছিল। এই কালার গোলাপ খুবই কম দেখা যায়, এই জন্য বেশি ভালো লাগছে। ফুলের দোকানের সামনে দিয়ে হাঁটলেও একটা আলাদা শান্তি লাগে। মন যতই খারাপ থাক ফুল দেখলে কেমন জানি মনটা অনেক ভালো হয়ে যায়। এই জন্য ফুল কিনতে আই পড়ছি, কিন্তু মন চায় সব ফুলগুলোই লইয়ে বাড়ি দৌড়ে। ফুলের দোকানগুলো ফুল দিয়ে এত সুন্দর করে সাজাইয়া থাকে, সব ফুলগুলোই কেমন জানি ভালো লাগে। আর এমনি তো আমরা মাইয়ের একটু ফুলের প্রতি উই, এই জন্য মাইয়াকে মন জয় করতে হলে বেশি বেশি করে ফুল উপহার করবা, বুঝছো? ফুলের দোকানে আইসি আর ফুল না কিনলে কি হয়? এই ফুলের তোড়াটা দেখতে তো ভালো লাগে গেছে। এই যে বান্ধবী তার নিজের মন জয় করার জন্য এই ফুলটা পছন্দ করে। সকালে এই ফুল টুল কিনে নিয়ে রাত্রে আবার আইছি বরিশাল আপুর সাথে। জ্যাম যা লাগছে মনে হয় যেন ঢাকা শহর আছে। রিক্সা একটু চলে কি চলে না, একদম বিরক্ত লাগে রোডে জ্যাম থাকলে। ভাবছিলাম কেক কিনতে যাবো সদর রোড, কিন্তু যে জ্যামের লেগে নেমে গেছি নতুন বাজার। এই কাছে দোকান রেখে বেশিরভাগ টাইম সদর দিয়েই কেনা হয় কেক টেক। আজকে হঠাৎ নতুন বাজার নামলাম, ভাবলাম কাছে যখন আছে দূরে যাইয়ে লাভ কি। গুরুগারের আবদারের কোনো শেষ নাই। জন্মদিন একজনের আর কেক লাগবে সবার, এই জন্য কেক নিতে আইছি সবার লেগেই। আর এই জায়গায় দেখ লাগে কয়েকটা দোকানই আছে কেকের, তার ভিতর এই দোকানটা একটু ভালো ভালো ডিজাইনের কেক দেখলাম। প্রত্যেকটা কেকের ডিজাইন অনেক সুন্দর ছিল। তিনটা কেক তিন ফ্লেভারের নিছি। আর ভাবলাম কেক যখন বাসায় সব গুরুগারার লেগে গেলাম তাইলে নামটাও লেহাই লই সবার, নাইলে কে কোনটা নেবে তা লই আবার ঝগড়া লাগাই দেবে। সব কয়টা কেকে নাম টাম লেখে পুরো প্যাকিং করে দিতেছিল। আর তখনই আমাকে লগে মিমেরও একটা কেক পছন্দ হয়ে গেছে। মিম নামটাও ছোট, মানুষটাও ছোট, আর পছন্দের কেকটাও ছোট। কেকটা নিয়ে তো সে মহা খুশি। এইদিকে কেক কাটার আগেই তানজিয়া মারছে আঙ্গুল দিয়ে একটা গুতা। কেক সামনে রাইখে ছবি তোলে এক করে অকরে, এতক্ষণ কি আর লোভ মানান যায়? কিন্তু ও গুতা মারিয়া দিয়েছে আর একজন আর কেক। ছোট মানুষ তো এমনই, তাদের পছন্দের খাবার দেখলে আর তর্স হয় না। এখন আবার কয়, আমি মোম দিয়ে কেকগুলো সাজাই দাও। আমি মানি কিন্তু খালামানি আবার আম্মু ভাববো না, একটা মোম জ্বালাই ফুদিলেই তো হয়, কিন্তু যে এক বলে পুরো কেকটা মোম দিয়ে সাজাইতে হইবে, এটা কোনো কথা? বোনের ছেলের কেক সে সবার সামনে বই কাটবে না, একা একা রুমে বই কাটতে খাইতে আসে। আর এইদিকে এনারা কেক সাজানে ব্যস্ত, সবাই তো কেক সাজাইতে কয়, কিন্তু তানজিয়া মনে মনে কইতেছে এখনো কেকটা কাটে না কা, ও জিব্বা লারে সারে কই না আর বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি দিছি মোম ধরাইয়া। আবার কোনো কেকের মধ্যে গুঁতো দেওয়ার আগে কই তাড়াতাড়ি ফু দাও সবাই। এখনকার বাচ্চারা কেক কাটা ছাড়া জন্মদিন সেলিব্রেট কোনোভাবেই করবে না। জন্মদিন আসলে তারা কেক কাটার জন্যই বেশি এক্সাইটেড থাকে। যদিও এই এক্সাইটমেন্ট আমার বার্থডেতে কাজ করে না, আজ অব্দি আহামরি কোনো আয়োজনই করলাম না নিজের বার্থডেতে। তো সবারই কেক টেক খাওয়াই দিলাম, আমিও খাইলাম। আর কথা কইতে পারতেছি না কারণ প্রচন্ড ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগলে নিজের বয়স নিজেই চিনতে পারি। এই হয়েছে আজকে আমার পাঁচ মিশালি ভিডিও। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ।